নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই আপনারা কিন্তু বৃহতি ফলের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র থাকছে রোহিণী নক্ষত্র। যদি আপনারা আজ জামের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। আজ করণ রয়েছে তৈতিল করণ, পক্ষ কৃষ্ণপক্ষ এবং যোগ থাকছে শিবযোগ। দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকবে তিনটে উনত্রিশ থেকে চারটে বাহান্ন পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে নটা আটান্ন থেকে এগারোটা একুশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারে। এছাড়া শুভ সময় বারোটা চুয়াল্লিশ থেকে দুটো ছয় পর্যন্ত দুপুরবেলা থাকছে। যে কোনো শুভ কার্য এই সময় শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে কিছু বিশেষ সমস্যা এই সময়কালে দূর হতে দেখা যাচ্ছে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে এবং উপহার এবং সম্মানের প্রাপ্তি আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। বৃষ রাশি, পারিবারিক স্থিতি ঠিক হতে দেখা যাবে, কর্মস্থিতি ঠিক হবে, সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, কর্মের প্রেশার বৃদ্ধি পাচ্ছে, চোট আঘাত লাগতে দেখা যেতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং হালকা গেরুয়া এবং শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, আর্থিক লাভ মিলবে, পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা চার। সিংহ রাশি, কর্মে সাফল্য মিলবে, বিবাহের যোগাযোগ এই সময়কালে বৃদ্ধি পেতে পারে, দূরযাত্রায় ফায়দা মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা আট। কন্যা রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি দেখা যাবে, সিদ্ধান্ত আপনাকে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, গাড়ি দুর্ঘটনা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, দেখুন, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কাজের বাধা দূর হবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। ধনুরাশি, কর্মের কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলবে, কাজের প্রেশার বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, ব্যবসায় লাভ মিলবে, মানসিক চিন্তা দূর হবে, অফিসের সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, আত্মীয় পরিজনের স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। এই সময়কালে কাজের প্রেশার বৃদ্ধি পাবে, বড় পরিবর্তন না করাই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। মীন রাশি, কর্মস্থিতি ঠিক হতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, ছোট কোনো যাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।